বাংলাদেশের ইসলামী বক্তা, আলেম ও জনপ্রিয় দায়ী, যিনি শুধু মেম্বারে নয়, এবার নামছেন রাজনীতির মাঠেও। জামায়াতে ইসলামীর কুষ্টিয়া তিন আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন মুফতি আমির হামজা। জামায়াত ইসলামী তাদের সাংগঠনিক নিয়মে রুকন, কর্মী, মহিলা ও ছাত্র শিবিরের দায়িত্বশীলদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যাকে বেছে নিয়েছে তিনি হলেন হাফেজ মুফতি আমির হামজা। তার ইলম, ত্যাগ, জনপ্রিয়তা এবং নেতৃত্বের যোগ্যতা সবই যাচাই বাছাই করেই তাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সারা বাংলাদেশে ইসলাম প্রচারের পাশাপাশি তিনি ভারত, সৌদি আরব, সিঙ্গাপুর এমনকি যুক্তরাষ্ট্রেও ইসলামী বক্তব্য রেখেছেন। তিনি ছিলেন বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। উনিশশো বিরানব্বই সালের আঠাশ অক্টোবর কুষ্টিয়ায় পাটিকাবাড়ি ইউনিয়নে জন্ম নেওয়া মুফতি আমির হামজা কোরআনের হাফেজ, ইসলামী শরিয়ার উপর বিশেষজ্ঞ। তার শিক্ষা জীবন শুরু হয় গ্রামের মাদ্রাসা থেকে, পরে উচ্চতর দাওরাই হাদিস পর্যন্ত শিক্ষা অর্জন করেন। বর্তমানে উচ্চতর পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। তবে তার পথ চলা সবসময় সহজ ছিল না। দুই হাজার একুশ সালে ধর্মের অপব্যাখ্যা ও উগ্রবাদ ছড়ানোর অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার চব্বিশ সালে সিঙ্গাপুর সরকারও তার বিরুদ্ধে চরমপন্থী শিক্ষার অভিযোগ তোলেন। এই বিতর্কগুলোর মধ্যেও তিনি নিজের বক্তব্যে অটল ছিলেন। তার উদ্দেশ্য শুধুই দাওয়াত ও মানুষকে সৎ পথে ডাকা। মঞ্চ থেকে ময়দানে এই যাত্রা কি সফল হবে? জনগণ কি এই ইসলামী স্কলারকে দেশের নেতৃত্বে দেখতে চায়? সময়ই দেবে উত্তর।